Somoynews twenty four Online এই সময়ে জনতার ভাবনা থেকে আমরা কথা বলতে চাচ্ছি জনতার সাথে। আগামী নির্বাচন এবং বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আমরা জানতে চাইবো আপনার কাছে, আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
এখন আমাদের দেশের নির্বাচন সুন্দর সুস্থভাবে নির্বাচন আমরা চাই। আগামী যে যেগুলা এগুলা পরবর্তী বাতিল। এখন খুব বর্তমানে আমরা সুস্থ নির্বাচন চাই। আমরা জনগণ যেমন শান্তিতে খাইতে পারি সেইভাবে আমরা চলতাম।
আচ্ছা, আপনার নামটা কি আমাদের জানা হয় না, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মনাই মিয়া।
মনাই ভাই, একটা বিষয় আপনাদেরকে বলতে জানতে চাচ্ছি আপনাদের কাছে যে বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট, বিভিন্ন জায়গায় আমরা মারামারি, খুন, হান দেখতে পাচ্ছি, এটা তো অবশ্যই আপনারা বন্ধ চাচ্ছেন, কিন্তু এই বর্তমান সরকার যিনি আছেন ওনার কাছে কি কোনো দাবি আছে বা কিছু বলার আছে?
আমাদের তত্ত্বাবধায়ক সরকারে তাই উনি তো কোনো খারাপ কোনো কিছু করেন নাই, তাই কোনো সব কিছু ভালো করতেছেন। আমরা উনিও চাচ্ছি যে উনিও থাকতা, আর আগামীতে নির্বাচন সুস্থভাবে হ্যাঁ হ্যাঁ সরকার নির্বাচন চাচ্ছি।
একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত সরকার। আপনারা শুনতে পারলেন উনি কিন্তু একজন নির্বাচিত সরকার চাচ্ছেন। ওনারা ভাবছেন, আপনারা মনে করছেন যে আসলে নির্বাচিত সরকার ছাড়া সংসদের বিল পাশ করা থেকে শুরু করে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়াটা এই সরকারের সম্ভব নয়। এই জন্যই ওনারা চাচ্ছেন যে একটি আগামী নির্বাচিত সরকার। আমরা জানতে চাইব এই যে দেশের মধ্যে যে মারামারি হানাহানি চলছে বা বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
এগুলা তো যারা মার করতেছে এগুলা তো সঠিক নাই। একজন পরবর্তী আরেকজন আসবে, ওরা নির্বাচন লইয়া ওরা ঠিক আছে করতো ঠিক আছে, কিন্তু মায়ের করা হয় নাই। তারা তো ওই যে বিভিন্ন রাজনীতি লইয়া তারা মায়ের করে,
এটা মুক্ত চাচ্ছেন।
এটা মুক্ত চাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি যে সবগুলা যে জিনিসের যেরকম দাম বাড়ছে, এগুলা নিরীহ গরিব যারা আছে এরা তো চলতে পারে না, ডাইল আনলে ভাতটা ঘুরাইতে পারতেছে না, বুঝছেন? এই যে সবগুলা দাম, পেঁয়াজ এখন, তেলের দিকে এখন, চাউলের দিকে এখন, প্রতিটা চাউলের কেজি এখন বর্তমানে বাষট্টি সত্তর টাকা কেজি। এগুলা গরিবে কিভাবে খাবে? এই যদি নির্বাচন যদি দেওয়ার পরে যদি সরকার কোনো সরকার আইয়া যদি এই বিলটা পাস করে তাহলে গাড়ি কিছুটা কমতে পারে, এটাই আমরা চাচ্ছি।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন একটা কথা, গরিব অসহায় মানুষ দুবেলা দুমুঠো ভাত যাতে সুন্দরভাবে খেতে পারে সেই জিনিসটাই তারা চাচ্ছেন। তারা চাচ্ছেন দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ এবং আগামী যে সরকার আসবেন তাদের কাছে এটাই দাবি করছেন যাতে একটি সুন্দর পরিবেশে একটি নির্বাচন হয়, সুন্দর একটি নির্বাচন হয় এবং দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ হয়। এটা নিয়েই ওনার কথা বলেন। আমরাও ওনাদের সাথে একটি কথা বলবো, গরিবের জন্য একটি দ্রব্যমূল্যের একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা, যারা অসহায় মানুষেরা দুমুঠো ভাত খেতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা এই প্রত্যাশা রেখে এখান থেকে আমরা বিদায় নিলাম। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কাকা, আপনার নাম কি?
অনিত্য মদক।
মদন। আচ্ছা মদন কাকা, আমরা একটা বিষয় জানতে চাই, আগামী নির্বাচন এবং বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আপনাদের ভাবনা কি?
সরকার যে কোনো সরকার যাক, আমরা দেশ ঠান্ডা থাকতো, আমরা চলতাম, গরিব মানুষ আমরা খাইতাম। দেশ ঠান্ডা থাকলে আমরা ঠান্ডা।
কাকা, আগে অনেকেই বলছেন যে দ্রব্যমূল্য নিয়ে অনেকে কথা বলেন, কিছুক্ষণ আগেও আমরা একজনের সাথে কথা বললাম। আপনারা কি চান যে এই দ্রব্যমূল্য ঠিক আছে নাকি আগামীতে আরো কম কমানোর চেষ্টা করার জন্য বলতে চাচ্ছেন?
না, কোনো ব্যবসা নাই, আমরা সুন্দরভাবে সুস্থভাবে ইলেকশন চলতো, সরকার বইতো, আমরা দুই টাকার মাল আমরা দেড় টাকা দেখাইতাম।
অর্থাৎ দু টাকার মাল দেড় টাকা দিয়ে খেতে চান, অর্থাৎ দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করার জন্য, যাতে ওই দামটা যাতে কমতে।
কমতো, কমতো, দামটা কমলে আমরা গরিব মানুষ বাচ্চা গেলাম খাইলাম। এখন তো আমরা দশ টাকার মাল তিরিশ টাকা কিনা খাওয়া লাগে গরিব মানুষ, আমরা ব্যবসা করিয়া কোনো চলতাম পারি না।
কাকা, বর্তমান যে রাজনীতির যে প্রেক্ষাপটটা, যেখানে মারামারি হানাহানি চলছে, এ ব্যাপারে কি কিছু বলবেন আপনি?
না, এভাবে কিছু বইলা লাভ নেই আমার, না।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন যে চাচা একটা কথাই বললেন যে রাজনীতি নিয়ে গরিব অসহায় মানুষেরা কোনো মুখ খুলতে চাচ্ছেন না, কথা বলতে চাচ্ছেন না। বর্তমান যে প্রেক্ষাপটটা নিয়ে, যেমন মারামারি, খুন, হামলা নিয়ে, এগুলো নিয়ে ওনারা কথা বলতে চাচ্ছেন না। তারা শুধু একটা কথাই বলতে চাচ্ছেন যে আগামী নির্বাচনটা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, ওনার আগামীতে যে নির্বাচন তো সরকার আসবে সেটা যেন দ্রব্যমূল্য কম হয়, এমনটাই প্রত্যাশা করছেন।